এই মুহূর্তে সবচেয়ে বড় খবর দর্শক বন্ধুগণ, আজকের বুথ ফেরত জনমত সমীক্ষা সম্ভবত কোন দল কয়টি আসনে এগিয়ে থাকতে পারে বিহার বিধানসভা নির্বাচনে, এবার কি ত্রিশঙ্কু না বিজেপি পুনরায় ক্ষমতায় আসবে, প্রত্যাবর্তন না পরিবর্তন, কোন দল এগিয়ে থাকবে? বিধানসভার মোট আসন সংখ্যা বিহারের দুশো তেতাল্লিশ, ম্যাজিক ফিগার একশো বাইশটি আসন পেতে হবে। প্রথমে আমরা চলে আসব বিজেপি সম্ভাব্য তার আসন পেতে পারে সাতাত্তরটি আসন সম্ভবত, এবং বামেরা আসন পেতে পারে সম্ভবত পঁচিশটি আসন সম্ভবত, কংগ্রেস পেতে পারে সম্ভবত পঁয়তাল্লিশটি আসন সম্ভবত। বিজেপি জোট শরিক অর্থাৎ জেডিইউ এর প্রধান নেতা অর্থাৎ যদি আমরা দেখি সরাসরি নীতিশ কুমার সম্ভবত তিনি বিয়াল্লিশটি আসন পেতে পারেন সম্ভবত, এবং আরজেডির প্রধান নেতা লালুর পুত্র তেজস্বী যাদব তিনি পেতে পারেন সম্ভবত তিপ্পান্ন থেকে চুয়ান্নটি আসন। কিন্তু এবার এবার যে রাজ্য রাজনীতির বিহারে, কেন আমরা বলছি বিহারে কিন্তু টক্করে টক্করে লড়াই হতে পারে, বিহারের প্রভাব কি বাংলাতে পড়বে, এটা নিয়ে রাজ্য রাজনীতিতেই ব্যাপক একটা চমক বলা যেতে পারে। Sobuj banga news সম্ভবত আপনাদের সঙ্গে তুলে ধরেছি। প্রতিটি রাজনৈতিক দল নির্বাচনী ভোট প্রচারে প্রচার তুঙ্গে শুরু করে দিলেও এবার কিন্তু পরিবর্তন হচ্ছে না, পুনরায় বিজেপি ক্ষমতায় আসছে। পল্টু বাবু যেই দিকে ঘুরবে সেই দিকে তাদেরই ক্ষমতা হবে।